আটটা সাড়ে আটটার দিকে দিকে বন্ধ করছে, এগারোটা পর্যন্ত আমরা কয়েকজন এখান থেকে রাস্তাতে ঘোরাফেরা করছি, লাইটে কোনো আলো দিছে দেয়নি ওরা। যখন ওরা লাইট বন্ধ করে থাকে তখন আমরা আসলে আতঙ্কতে থাকি। আমি মোহাম্মদ লাল মিয়া, আমাদের বাড়ি কুড়িগ্রাম জেলা রৌমারী থানা, গ্রাম বড়াইবাড়ি। আমাদেরকে বিটিআরে বললো যে আপনারা সবাই একটু সতর্ক থাকবেন, এবং কি বিটিআরে না ক্যাম্পের নাম্বার আমাদের কাছে দিয়ে গেছে। bsf এর একটু ই আছে। আবার গত রাত্রে মিটিং হয়েছে রাত্রে বারোটার দিকে। মিটিংয়ে যে কি আলোচনা করছে এটা আমরা বলতে পারবো না, এটা আমরা জানতে পারিনি। কিন্তু আমরা দুই রাত ধরে আমরা সতর্ক সঙ্গীতে আছি এবং এবং কি আমরা রাত্রে টহলে থাকি, ডিউটি করি আমরা।
এই আতঙ্ক কেন?
হ্যাঁ, এই আতঙ্কটা হলো আপনাদের bsf এর হুমকি দিতে পারে।
এই আতঙ্কটা কেন?
যেমন দুই হাজার এক সালে আমাদের এই গ্রামে যুদ্ধ হয়ে গেছে একবার, এটা আমাদের সতর্ক থাকা অবশ্যই, এটা আমাদের ওইটার ভয়ে। এবং যেমন বাংলাদেশ নিয়ে ভারত নিয়ে যেমন একটা উত্তেজনা, যেমন এই ইয়েতে এই যে হইলো আপনার মায়ানমার বর্ডারে মাইকিং করেও দিচ্ছে, আমরা খবরে শুনছি, এবং সিলেট বর্ডারেও। এখন ওটা সিলেটের পরিবর্তে আমাদের এখানে যেমন দুই হাজার এক সালে যুদ্ধ হয়ে গেছে, এখন সিলেটে যদি কিছু হয়ে থাকে তা আমাদের এখানে তো ওটা পরিশোধ পরিশোধ আবারও নিতে পারে। এই জন্য আমরা সবাই গ্রামবাসী লোকজন যাচ্ছি, সবাই আমরা সতর্কতার সঙ্গে রাত্রে চলাফেরা করি এবং ডিউটি করি।
ভারতের কি ওই পাশে কি bsf বৃদ্ধি হয়েছে নাকি?
হ্যাঁ, bsf বেশি আছে, এবং কি কোনোদিন আমরা শুনি নাই যে রাতের বারোটার দিকে আপনার ই হয়। এখন মনে হয় যে bsf ডিউটি তোরা রাত্রে দুই দুই দল বাইর হয়, ছয়জন সাতজন আটজন এইরকম করে দুইটা গ্রুপ বাইর হয় ডিউটিতে তাহলে, ঠিক আছে। দিনে থাকে একজন দুইজন করে, কিন্তু রাত্রে হইলে ওরা দুই গ্রুপে দুই গ্রুপ মিলে মনে করেন যে নিম্ন পক্ষে দশজন করে লোক থাকে।
এটা কি আগে ছিল?
এটা আগে ছিল না, ওরা আগে ছিল মনে করেন যে ওরা রাত্রে তিনের থেকে চারজন করে, ওইটা ওদের ডিউটি ছিল মনে করেন যে রাতের বারোটার সময় একবার বদলি হয়। এখন তা না, এখন দুই দল বাইরে হয়।
রাতে শুনলাম যে আপনার লাইট তখন।
হ্যাঁ, ওদের যে রাস্তার লাইট গুলো আছে, এমন কোনো দিন নাই সন্ধ্যার পর থেকেই মনে হয় সারা রাত তাদের বাড়ি বাতি থাকে। এবং কি কালকে রাত্রে মনে হয় যে আটটা সাড়ে আটটার দিকে দিকে বন্ধ করছে, এগারোটা পর্যন্ত আমরা কয়েকজন এখান থেকে রাস্তাতে ঘোরাফেরা করছি, লাইটে কোনো আলো দিছে দেয়নি ওরা।
তাতে কি আপনারা কি আতঙ্কে আছেন?
যখন ওরা লাইট বন্ধ করে থাকে তখন আমরা আসলে আতঙ্কতে থাকি, কারণ ওদের ই যে এটা যে আবার প্রতিশোধ নিবে না এমন কোনো ওদের কোনো নিশ্চয়তা নাই, ওরা দিতেই পারে।